তুমি পুলিশ হবা? চোর পুলিশের অঙ্ক না করলে কি করে পুলিশ হবা? বলছে দেখো অঙ্কটা, একটি চোর একটি গাড়ি চুরি করে ঘন্টায় 15 কিলোমিটার গতিবেগে পালাতে শুরু করে। চোর পালানোর 1 ঘন্টা পরে চুরির ব্যাপারে প্রকাশ পেলে পুলিশ তৎক্ষণাৎ 25 কিলোমিটার গতিবেগে তার পিছনে ধাওয়া করে। তবে পুলিশ চোরটিকে কতক্ষণ পরে ধরতে পারবে? দেখো চোরের গতিবেগ কি বলছে, চোরের গতিবেগ আছে 15 কিলোমিটার পার আওয়ার্স, আর আছে পুলিশের একটা গতিবেগ আছে, কি আছে? পুলিশের একটা গতিবেগ আছে কত? 25 কিলোমিটার পার আওয়ার্স, এটা আছে তার গতিবেগ। চোর 1 ঘন্টা পরে কি এই চুরির ব্যাপার জানতে পেরে পুলিশ ধাওয়া করলো, তো সে 1 ঘন্টা সে কত কিলোমিটার যাবে? 1 ঘন্টা সে 15 কিলোমিটার যাবে চোর। তারপরে পুলিশ জানতে পারলো। তা পুলিশের স্পিড কত? 25, আর চোরের কত? 15। তাহলে এই দুটো ডিফারেন্স কত? 10। এই দুটো ডিফারেন্স আছে 10। তাহলে কি এই 10 স্পিড নিয়েছে 15কে ধরবে, তার মানে মোট দূরত্ব কত? 15 কিলোমিটার যেতে হবে। কোন গতিবেগ নিয়ে? 10 গতিবেগ নিয়ে। তাহলে কি এই দুটো ভাগ করলে কি বেরায় পাবে? আমার সময় বেরাবে। তাহলে 1.5 ঘন্টা সময় লাগছে। কত ঘন্টা? 1.5 ঘন্টা সময় লাগছে। পুলিশ চোরটিকে 1.5 ঘন্টা পরে গিয়ে ধরতে পারবে।